হাই গাইস, এখন আমি এখন আমার মা রান্না করছে।
রান্না করে দেখি ভাই, ক্যামেরা তো সামনে, সামনে ক্যামেরা দেখি রান্না দেখা যাবো।
আমার মা রান্না করছে যে ওখানে, কিন্তু এই ক্যামেরা তো উল্টায় দিচ্ছি, তার জন্য আমার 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 মার রান্না দেখা যাচ্ছে না। তাহলে চলো চলো আমি কি করছি এখন মন বলছি। প্রথমে সবার আগে আমি সকালে উঠেছি, তারপর ব্রাশ করেছি, মুখ ধুয়েছি, তারপরে আমি হলো তারপরে আমি হলো একটু ব্রেকফাস্ট করেছি, আমি নুডলস খেয়েছি।
ঠাস করে ঠাস।
তারপরে হলো আমার বাবা একটু পরে এসে, এখন আমি কিছু করতে পারি না, এই দেখে এইভাবে আমি একটু ভিডিও করছি
দেখি দেখা দেখা দেখি দেখি
আর আমি ব্লগ বানাইতেছি,
দেখা যায় না, দেখা যায় না। আমার দেখা উচিত আমরা।
আমি ব্লগ বানাইতেছি। আর বলো না, আমি আমার দিদি ভেবেছে যে এটা এটা একটা জিনিস দেখছি, কিন্তু আমি একটা ব্লগ বানাচ্ছি। আমার দিদি হলো এটা ফোন দেখেছে। এখন এই যে আমি বারান্দায় এসেছি, আমার মা আমার মামা হলো জানে কম্পিউটারে কাজ করছে, কিন্তু তো একবার একবার তো ক্যামেরা উল্টানো তো তাই দেখা যাবে না, তার জন্য তার জন্য আমি তো কিছু করতে পারি না। এখন এখন আমার কিছু কিছু বন্ধু বন্ধু নেই, তাই তার জন্য আমি হলো না এমনি একটু হেঁটে হেঁটে একটু ব্লগ বানাচ্ছি। এখন আমার দিদির ঘরে কেউ নাই, তার জন্য একটু আমি একটু এসেছি এখানেই ব্লগ বানাতে। এখানেই ব্লগ বানানোটা শেষ হবে না, কারণ কারণ ব্লগ বানানোটা অনেক দেরি হবে। আমি তারপরে আমার হলো এখন আমি পাখিকে খেতে দেইনি, তার জন্য আমার এখন আমি এখন একটু ব্লগ বানাইনি, তারপরে আমি পাখিকে খেতে দেবো, তার জন্য আমার দিদির ঘরে এসে আপনাদের একটা আমি রেসিপি দেখাচ্ছি, দেখো
কি বানাইতেছ?
রেসিপি,
কি রেসিপি?
একটা পুডিং এর রেসিপি, একটা পুডিং এর রেসিপি।
এটা বলে রেসিপি বানাইতেছে। পুডিং না তো, জেলি বানাইতেছ দুধের জেলি।
হ্যাঁ,
কি যেন নাম এটার?
অনেক কিছু নিয়েছে, এই দেখো
ডাবের,
পুডিং।
ডাবের পুডিং।
ডাবের পুডিং। এখানে হলো ডাবের পুডিং বানানো হচ্ছে, যে আগার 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 হলো এটা আগার আগার পাউডার দিয়ে একটা এই নারকেল, এইটা ডাবের জল, এই জিনিসটা ডাবের জল, আর হলো আর আর হলো আর হলো এটা হলো এটা হলো ই এটা এটা হলো এই যে এটা,
ডাবের পুডিং এর সাথে তো কালার দিছ, তাহলে কালার হবে তাই না? ও আগার আগার পাউডার দিয়া এখানে নারকেলের ডাবের জল, ডাবের জল এখানে দেওয়া হয়েছে হলো আগার আগার পাউডার। হাত দিও না, হাত দিও না, চামিচ। ও এমনি দিলে তো ভালো লাগবে, তো দেখতে সুন্দর দেখা যাবে, তাই না?
হ্যাঁ এটা সুন্দর দেখার জন্য এটা এমনি বানিয়েছি। এখন আগে আগে হলো সাদা সাদা একটা হয়েছিল, এখন আমরা একটা লাল লাল একটা আকার আকার একটা বানাচ্ছি। অনেক জিনিসপত্র নিয়ে হয়েছে। জি ভাই, কিছু একটু বলো, কাজ করতে কিছু বলো, কাজ করো আগে বলো, কিছু বলো না। আচ্ছা দিবে দিবাই কিছু বলছে না, তার জন্য আমরাই আমি কিছু বলি। দিবাই এখানে ডাব দিয়ে দিচ্ছে। আর দেখো রেসিপিটা আপনারা দেখতে দেখতে শিখো তাড়াতাড়ি। রেসিপিটা যদি আপনি যদি খেয়ে দেখেন না, আপনার জিহ্বায় জল এসে পড়বে। রেসিপিটা অনেক মজা। রেসিপিটা রেসিপিটা দেখতে থাকো। এখন যখন যখন থেকে রেসিপিটা হচ্ছে তখন তখন থেকে আমি একটু কথা বলবো না, যখন কিছু কথা মনে পড়বে তখন কিছু একটা কথা মনে বলবো। এইখানে লেবুর রস দেওয়া হচ্ছে। দাঁড়াও আপনারা একটু অপেক্ষা করেন, আমি একটু চামচ নিয়ে আসি। রান্নাঘর, এই যে মা এখানে হাত তুলছে, মাংস মাংস রান্না করছে। এই যে আমরা এখন এখন আমরা হলো আসল রেসিপিটাই এসে বললাম। এই যে আসল রেসিপি এখন আমি এসে পড়ছি। ওকে চলো রেসিপিটা হতে থাকুক, আমরা একটু আমরা একটু কোথাও অন্য কোথাও একটু ঘুরতে ঘুরতে ঘুরে একটু আসি। রেসিপিটা হতে হতে চলো আমরা একটু ঘুরি। এখানে মামা হলো কাজ করছে,
বিশিষ্ট ব্লগার।
বেশি একটা ব্লগার আমি। কিন্তু তোমাদের কি মনে হয় আমি আমি একটা ক্যামেরাম্যান? আমি অনেক ভালো একটা ভালো ক্যামেরাম্যান, আমি অনেক ভালো ভালো জিনিস বানাতে পারি। আমি কিন্তু ছোট, তাও আমি আমি হলাম আমি তাও একটা ক্যামেরাম্যান, আমি তাও ভালো ক্যামেরা করতে পারি। যখন কোথাও ঘুরতে ঘুরতে যাই তখন আমার একটা ছোট একটা ক্যামেরা আছে, তো ওটা দিয়েই আমি করি। এখন একটু বাসায় আসে আমার মামা বলে যে আমার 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 মোবাইল আমার মোবাইল একটু একটু ব্লগ বানাও, তার জন্য আমি একটু ব্লগ বানাতে প্রস্তুত হয়েছি, তার জন্য এখানে আমি একটু ব্লগ বানাচ্ছি। এখন চলো আমরা রান্না করে যাই।
মা কিছু বলো। এই যে মা হলো মাংস একটা করে ধুয়ে ধুয়ে রাখছে। মা কিছু তুমি বলো।
বলবো বাবা, আমার ছেলে ভিডিও করছে, কথাও বলছে, সেজন্য আমি অনেক হ্যাপি। তোমার এগুলো করতে ভালো লাগে?
হ্যাঁ,
ঠিক আছে, এখন আমি মাংস রান্না করব, মাংসটাকে ম্যারিনেট করব, ঠিক আছে? মাংসটাকে ধুয়ে নিই ভালো করে।
ভালো করে আমার ভালো ভালো করে মাংস এটা ধরছে।
ম্যারিনেট করার সময় তুমি দেখো।
এখন চলো অনেক এখন চলো দেখি ওই পাশে কি। এখন ডালিমের রস এখানে দিচ্ছে, আমি করছি। চলো তার মিনিটে এটা এটা নিশ্চয় একটা নতুন কিছু হবে, আমরা একটু পরে দেখি। তার মানে চুলায় এখানে ডাল ডাল রান্না হচ্ছে, আর এই যে কাঁচা মাংস, আর এই যে এই যে পেঁয়াজ, এই যে এই যে মরিচ, আর হলো রসুন, যে আলু আর পটল, আর এটা কিসের ভর্তা আমি জানি না। চলো এখন আমরা আবারও দেখি এটা কি।
পরিমাণটা হয়ে গেলে বারবার তোমার দুইবার করা লাগবে না, ঠিক আছে?
বাহ, অনেক সুন্দর দেখাচ্ছে আপনারা দেখে।
কয় চামচ দিছিলে প্রথমে, তারপরে কয় চামচ?
এখানে এটা মরিচ বাটবে, এটা এটা পেঁয়াজ বাটবে, এটা এটা বাটবে না। এখানে অনেক রকমের ভর্তা আছে, আর এখানে অনেক রকমের ভর্তা। আসলে আসলে এখন এটা মিক্স করবে। এখানে মাংস রান্না হচ্ছে। যে রেসিপি আগে আমি দেখাইছিলাম সবার লাস্টে, সেই রেসিপি এখন ফ্রিজ ফ্রিজে রাখা আছে। চলো দেখি এখানে আবারও কি রান্না হচ্ছে। এখানে কি রান্না হচ্ছে? এখানে ভাত রান্না হচ্ছে। এই যে মাংস এখানে, কিন্তু আমার মাংস থেকে জিহ্বায় জল আসছে। এই যে এই যে রান্না করা জিনিস, এই যে একটা রান্না করা জিনিস, এই যে রান্না করা জিনিস, এই যে রান্না করা জিনিস। তাহলে তাহলে তোমরা তোমাদের তোমরা যদি না কিছু করতে পারো এরকম ব্লগ বানাবা, আর আমাদের ভিডিওতে চ্যানেলে পাঠিয়ে দিবা।
হ্যালো ব্লগ,
এইখানে ব্লগটা শেষ করি।
ঠিক আছে।
শেষ।